ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়। বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে আটকাতে পারে না। সমস্ত কাজ একটু পরিকল্পনা মাফিক আর বুদ্ধি খাটিয়ে যদি করা যায় তাহলে সময়ের অনেক আগেই হয় আর নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারি। আর যদি টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো। আর কুমড়ো বা এই ধরনের যে একটু নরম ধরনের সবজি হয়, সেই সবজিগুলো যদি আমরা অর্ধেক কেটে রান্না করি আর অর্ধেকটা যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে রাখলে কদিন বাদে দেখা যায় যে এটা কিন্তু পচতে শুরু করেছে। আর এই ধরনের সবজিগুলো এত দাম দিয়ে কিনে আনার পর যদি দু একদিনের মধ্যে পচে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা টাকাই নষ্ট হয়। তাই এই নরম সবজিগুলো আমরা কিনে আনার পর যেটুকু বাকি থাকবে রান্না করার পর সেটুকুকে কিভাবে স্টোর করব, তার জন্য প্রথমেই কুমড়োর ওপর দিকে যে অংশটা নরম রয়েছে সেই অংশটাকে কেটে প্রথমে বাদ দিয়ে দিতে হবে। এই নরম অংশটার জন্যই কিন্তু কুমড়োটা অনেক তাড়াতাড়ি পচে যায়। এরপর হাতের মধ্যে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে কুমড়োর চারিদিকে ভালো মতো গায়ের মধ্যে যদি এইভাবে আমি একটু সর্ষের তেল মাখিয়ে তারপরে একটা পলিথিনের মধ্যে পেঁচিয়ে যদি ভালো মতো এটাকে স্টোর করে আমরা ফ্রিজে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু টানা এক মাস পর্যন্ত কুমড়োটা অ্যাজ it is এরকমই থাকবে, না কালার চেঞ্জ হবে না স্বাদ, একেবারে প্রথম দিনের মতো ফ্রেশ থাকবে। তাই কোনো কিছু পচে যাওয়ার আগে যদি আমরা এই টিপসগুলো ফলো করে জিনিসগুলোকে স্টোর করে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো ডিম। আর ডিমগুলো দোকান থেকে আনার পর যে ডিমের গায়ে কি একটা কালো ময়লা লেগে থাকে সেটা কিন্তু আর বলার বাকি থাকে না। প্রত্যেকে ডিম কিনে আনার পর এই জিনিসটার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই ঘেন্না পাই। তো এই জিনিসটাকে আমরা যদি ভালো মতো ধুয়ে মেজে পরিষ্কার করে নিতে যাই, সেক্ষেত্রে কিন্তু ডিমগুলো একটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিভাবে এই ডিমের মধ্যে ময়লাগুলো আমরা পরিষ্কার করব, আর এই ময়লাগুলো যে কি সেটা কিন্তু আলাদা করে আর বলার কিছুই নেই। তাই এই ডিমের ময়লাগুলো কিভাবে আমরা পরিষ্কার করব, যেইভাবে পরিষ্কার করলে কোনো রকমভাবে ডিম নষ্টও হবে না, ভেঙেও যাবে না, ফেটেও যাবে না, অথচ সুন্দর মতো আলগা হাতে নরমভাবে কিন্তু আমরা সুন্দর মতো ডিমগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের যদি টুথপেস্ট আমরা একটুখানি নরম স্কচ বাইটের মধ্যে নিয়ে তারপর হালকা হাতে যদি এইভাবে আমরা ডিমগুলোর ওপর একটু স্ক্রাবারটা দিয়ে ঘষে দিই, সেক্ষেত্রে কিন্তু ডিমের ওপর ভাগে যে ময়লাগুলো থাকে সেটা সহজেই উঠে যায়। আর এই ডিমটা কিন্তু আমাদের রান্না করতে খুব একটা ঘেন্নাও লাগবে না। পরিষ্কার জিনিস সবসময় আমাদের ভালো লাগে। তাই এইভাবে পরিষ্কার করে নিলে ডিমগুলো কিন্তু ভালোও থাকবে। ভালো মতো প্রত্যেকটা ডিম ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঠান্ডা জলে ধুয়ে আলগা হাতে ধুয়ে তুলে নিয়ে যদি আমরা জায়গা মতো রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু ডিমগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর এটাকে কিন্তু আমরা কখনোই টুথপেস্ট ছাড়া অন্য কিছু দিয়ে ব্যবহার করব না। কেননা টুথপেস্ট কিন্তু আমরা ব্যবহার করেই থাকি, আর খাবার জিনিসে টুথপেস্ট ব্যবহার করলে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ ডিমগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে শেয়ার করে দিও ভিডিওটা। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি, রান্নার আগে কিন্তু বেশ কতগুলো সবজি পত্র কেটে আমরা গুছিয়ে নিই। শুধুমাত্র সবজি কেটে গুছিয়ে নিই তা কিন্তু নয়, মশলা বেটে নিই, মাছ মাংস ধুয়ে নিই, এগুলো কিন্তু রেডি করে নিই। কিন্তু যখনই আমরা একটা কাজ করি, দেখা গেল বেশ খানিকটা সবজি কেটে এরকমভাবে আলগা করে রেখে দিয়েছি। আর রান্নাঘর মানেই কিন্তু আরশোলা প্রচুর পরিমাণে দেখা যায়। যতই আমরা রান্নাঘরটাকে ফিট অ্যান্ড ফাইন করে রাখি, আরশোলা কিন্তু থাকবেই প্রত্যেকের রান্নাঘরে কম আর বেশি। কিন্তু যদি এরকমভাবে কোনো খাবার আমরা আলগা অবস্থায় রেখে অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, সেক্ষেত্রে কিন্তু সেই খাবারটার মধ্যে আরশোলা যদি চলে আসে, এর থেকে কিন্তু বিপদ আর কিছুই হতে পারে না। তাই আমরা প্রত্যেক দিন নিয়ম করে কিন্তু এই সলিউশনটা রান্নাঘরে দেবো। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ১ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি কর্পূর। দুটোকে একসাথে মিশিয়ে রান্নাঘরের কোনা কানাচি, গ্যাসের পিছন, গ্যাসের ওপর, গ্যাসের নিচ, সমস্ত জায়গাতে কিন্তু এইভাবে লঙ্কার গুঁড়ো আমরা দিয়ে দেবো। কেননা লঙ্কার গুঁড়োর যে একটা ঝাঁঝালো গন্ধ, এই গন্ধের জন্য কোনো রকম রান্নাঘরে আর আরশোলা থাকবে না। আর কর্পূরের একটা যে স্ট্রং গন্ধ, সেই স্ট্রং গন্ধের জন্য কিন্তু রান্নাঘরে কোনো রকম আর আরশোলা দেখাই যাবে না। যদিও বা থেকে থাকে, উল্টো দিকে কিন্তু তারা দৌড় মারবে। তাই রান্নাঘরে নিয়ম করে প্রত্যেক দিন রাত্রেবেলা যদি এইরকমভাবে আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আর কোনো রকম আরশোলা রান্নাঘরে দেখা যাবে না। আর রান্নাঘরে কাজ করতে করতেও যদি আমরা কোনো আঢাকা জিনিস ভুল করে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম অসুবিধার মধ্যে আমাদের পড়তে হবে না। আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সবজি পত্র, মাছ, মাংস কাটার জন্য এই ধরনের বটি, ছুরি, কাঁচি, চপার এগুলো ব্যবহার করেই থাকি। আর তাছাড়াও রান্নাঘরে নানান রকম কাজের জন্য কিন্তু এগুলো ব্যবহার হয়েই থাকে। কিন্তু দীর্ঘদিন এগুলো ব্যবহার করতে করতে এগুলোর ধার কমে যায়। আর যখনই এগুলোর ধার কমে যায়, তখন কিন্তু এগুলোকে আমাদের সাথে সাথে দোকানে নিয়ে যেতে হয় ধার দেওয়ার জন্য। আর যদি দেখা যায় একটু পুরনো হয়ে গেছে, ধার একেবারেই নেই, সেক্ষেত্রে আমরা কি করি, নতুন জিনিস কিনে আনি। কিন্তু এইভাবে বারবার জিনিস কেনা বা ধার দেওয়া এই করতে গেলে কিন্তু আমাদের অনেকটা টাকার যেরকম খরচা হয়, সেরকম কিন্তু আমাদের সময়টাও নষ্ট হয়। বাইরে বারবার দোকানে নিয়ে যেতে হয়। তো ঘরেই কিভাবে আমরা ছুরি, কাঁচি, বটি, চপার এগুলোকে ধার করে নিতে পারবো তার একটা ছোট্ট টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চা ছাঁকনি। চা ছাঁকনির যে একটা হ্যান্ডেল রয়েছে, সেই হ্যান্ডেলের মধ্যে ডবল টেপ গাম দিয়ে ছোট্ট এক টুকরো শিরিষ কাগজ বা স্যান্ড পেপার এইভাবে আমি আটকে দেবো। তো চা ছাঁকনির মধ্যে দেওয়ার একটাই কারণ হলো, চা ছাঁকনিটা এইভাবে আমরা ধরতে পারবো, ধরে কাজটা করতে গেলে কিন্তু সুবিধা হবে। তারপর এই চা ছাঁকনিটাকে দিয়ে হালকা হাতে যদি লোহার মধ্যে পড়ে থাকা জংগুলোকে আমরা তুলে দিতে পারি শিরিষ কাগজের সাহায্যে, তাহলে সুন্দর মতো কিন্তু এগুলো ধার হয়ে যাবে আর জংটাও কিন্তু উঠে যাবে। তাহলে দেখতেই পেলে ঘরে বসেই কিন্তু সুন্দর মতো বটি, ছুরি, চাকু, চপার এগুলোকে ধার দিয়ে নিতে পারবো।
আর তার বদলে তোমরা ক্লথ ক্লিপের মধ্যেও যদি এইভাবে স্যান্ড পেপারটা দিয়ে আমরা ধার করে নিই, সেক্ষেত্রেও কিন্তু সুন্দর মতো সমস্ত কিছু ঘরে বসেই ধার করে নেওয়া যাবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো আদা আর রসুন। তো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এরকমভাবে আদা রসুন কিনে নিয়ে আসি, তখন কিন্তু এরকম প্যাকেটের মধ্যে টাইট করে বেঁধে রাখলে ভেতরটা কিন্তু একটা ভেপসে যায়। আর তার ফলে কিন্তু ভালো আদা রসুন নিয়ে আসলেও দুদিনের মধ্যে দেখা যায় যে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আর আমরা কিন্তু মনে করি যে দোকান থেকেই হয়তো বাজে জিনিস দিয়েছে। না বন্ধুরা, এই প্যাকেটের মুখটা টাইট করে বেঁধে রাখার কারণেই কিন্তু প্রচুর পরিমাণে ভেতরটা ভেপসে যায়। আর যদিও বা অনেক সময় দোকানেও খারাপ থাকে, তো যখনই আমরা এই বেশি করে আদা রসুন পেঁয়াজ এগুলো আনবো, তখন কিন্তু কি করতে হবে, ছোট্ট একটা কাজ যদি করে রাখি তাহলে আর কখনোই এগুলো নষ্ট হবে না। তার জন্য সবার প্রথমে দরকার এই পলিথিন থেকে এগুলোকে নামিয়ে রাখা। তার জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি ঝুড়ি। তোমাদের কাছে বড় কোনো ঝুড়ি থাকুক বা কোনো বড় পাত্র থাকুক, তার মধ্যেই তোমরা সুন্দর মতো প্রথমে আদা রসুনগুলোকে গুছিয়ে রাখবে। আদা রসুন কখনোই একসাথে মিশিয়ে রাখবে না, তার ফলে আদা নষ্ট হলে সাথে সাথে কিন্তু রসুনটাও নষ্ট হয়ে যাবে। তাই দুটো দুদিকে এইভাবে সেপারেট করে ভাগ করে ভালো করে আমি বেছে নিয়েছি। রেখে দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি ছোট এক টুকরো কাগজ। এই কাগজের মধ্যে আমি প্রথমে নিয়ে নেব খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ। দুটো জিনিসকে একসাথে ভালো মতো মিশিয়ে দিয়ে কাগজটাকে ছোট করে ভাঁজ করে দেবো। বন্ধুরা, চা পাতা কিন্তু কোনো জলীয় ভাবকে, ময়েশ্চার ভাবকে ড্রাই করতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। আর চা পাতার গন্ধটা বেশ অনেক দিন পর্যন্ত স্ট্রং রাখার জন্য এখানে একটু লবণ ব্যবহার করেছি। দুটোকে মিশিয়ে ছোট এরকমভাবে একটু পুঁটলি মতো বা কাগজটাকে ভাঁজ করে নিয়ে যদি আমরা আদা রসুনের যে ঝুড়িটা তার মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে টানা 3 মাস পর্যন্ত ফ্রিজ ছাড়া বাইরেই আদা রসুন একেবারে ফ্রেশ থাকবে দোকান থেকে নতুন আনার মতো। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমাদের টয়লেটের যে আয়নাটা থাকে, সেই আয়নাটা কিন্তু খুব বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। নোংরা হয় বলতে কি বলতো বন্ধুরা, জলের যে আয়রনের একটা ছিটে ছিটে দাগ, সেই দাগ কিন্তু হয়ে যায়। এই যে নিচে যে দাগগুলো দেখছো সেটা কিন্তু আয়নার কাচের দাগ, সেটা কিন্তু কখনোই উঠবে না। আর এই যে জলের সাদা সাদা ছিটে ছিটে দাগ যেগুলো জলের আয়রনের জন্য হয়, সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি বেশি ময়লা হয়ে যায় ঘরের আয়নার তুলনায়। তো এই দাগগুলোকে কিভাবে আমরা তুলবো? এই দাগগুলো তুলতে গেলে খুব বেশি ঘষাঘষি করতে হয়, তার ফলে কিন্তু আয়নার 12টা বাজে। তাই কোনো রকম ঘষাঘষি ছাড়াই সুন্দর মতো আয়নাটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য সহজ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কোনো রকম কাজে কিন্তু অসুবিধা হবে না, আর অনায়াসেই কিন্তু দাগটা উঠে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নিউজ পেপার। নিউজ পেপার থেকে ছোট এক টুকরো এইভাবে ছিঁড়ে নিয়ে দুভাঁজ করে নিয়েছি যাতে কোনো রকম সমস্যা না হয়। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি হারপিক। হ্যাঁ বন্ধুরা, এইটুকুতেই কিন্তু যথেষ্ট। এরপর এই পেপারটাকে দিয়ে হালকা হালকা করে যদি আমরা স্ক্রাব করে আয়নাটাকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু আয়নার মধ্যে থাকা নানান রকম যে জলের দাগগুলো
আয়রনের দাগ সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, কোনো রকম ঘষা মাজা জোরে জোরে করে পরিষ্কার করার দরকার পড়বে না। আর এই যে ফেনা বা বাবলসগুলো হচ্ছে এর কারণেই কিন্তু সুন্দর মতো এই জলের দাগগুলো উঠে যাবে, যার জন্য আমাদের একেবারেই কিন্তু পরিশ্রম করতে হবে না। চাইলে তোমরা হাতে একটা গ্লাভস পরে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে হাতটা কিন্তু সেফ থাকবে। তো শুধুমাত্র এই দুটো জিনিস দিয়ে বাথরুমের আয়না শুধু না, এইভাবে কিন্তু আমরা বেসিংয়ের কোনা কানাচির যে জলের আয়রনের দাগ সেগুলোও কিন্তু তুলে ফেলতে পারি। আর এইভাবে আয়নাটা পরিষ্কার করলে কিন্তু আর কোনো রকম কাপড় দিয়ে বা কোনো জল দিয়ে মোছার প্রয়োজন নেই। এইভাবে একটু ফেনা ফেনা করে মুছে পরিষ্কার করে রাখলেই আস্তে আস্তে ফেনাটা ড্রাই হয়ে যাবে আর আয়নার কিন্তু গ্লেজ ফিরে পাবে। কোনো রকম জল দিয়ে কিন্তু আর মোছামুছির দরকার নেই। দেখতে পাচ্ছ আয়নাটা কিন্তু মুছে আমার একদম পরিষ্কার করা হয়ে গেছে। তো এইভাবে যদি আয়না আমরা পেপারের মধ্যে একটুখানি হারপিক দিয়ে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।